আসসালামু আলাইকুম, আমি আছি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone। তো আজকের ভিডিওটি আমি এতদিন আপনাদের জাস্ট ফেসবুক মার্কেটিং নিয়ে ভিডিও করতাম বা ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও দিতাম। তো আজকের এই ভিডিওটি যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করেন, ফেসবুকে বিভিন্ন রকমের ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন বা ফেসবুক থেকে ইনকাম করতে চান তাদের জন্য। তো আজকে আমরা দেখব যে এই ভিডিওতে আপনারা কিভাবে ফেসবুকে 3 দিনেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। তো রিসেন্টলি কিন্তু ফেসবুক একটা আপডেট নিয়ে আসছে যে সবাইকে অলমোস্ট ছোটো বড় ইউজার যারা আছে সবাইকে কিন্তু একটা কন্টেন্ট মনিটাইজেশনের একটা সেট আপ অলমোস্ট দিয়ে দিছে। কিন্তু অনেকেই হয়তো আছেন যারা এখনও ফেসবুকে content monetization setup পাননি। তো চিন্তার কোনো কারণ নাই, এই ভিডিওটি যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা content monetization 3 দিনের ভিতরে পেয়ে যাবেন। তো ভিডিওটি আমি আপনাদেরকে ফেসবুকে স্ক্রিনে দেখার আগে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলি। ধরেন ফেসবুকে আপনারা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাননি, এটা একটা প্রশ্ন থাকে যে ভাই আমার সাথে আমরা একই সাথে ভিডিও বানাই, একই সাথে রিলস বানাই, কিন্তু ওরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল কিন্তু আমি পাইনি, তো আমি কেন পাইলাম না? তো এজন্য বলি যে প্রথমত আমি আপনাদেরকে এটা জানাই যে আপনি কেন পাননি। তো হতে পারে আপনার ভ্যালুয়েবল কোনো কন্টেন্ট ছিল না, বা আপনার ধরেন আমি 4টা টপিক আপনাকে বলি, যদি এই 4টা টপিক আপনি মিস করে থাকেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন কখনো পাবেন না। তো টপিক নম্বর 1 সেটা হচ্ছে যে আপনাকে প্রতিদিন অন্তত একটা হলো ফেসবুকে পোস্ট করতে হবে। সেটা হতে পারে কোনো একটা ফটো পোস্ট করবেন, অথবা হতে পারে আপনি একটা টেক্সট লিখে পোস্ট করতে পারলেন। যেমন আমরা অনেকে লিখি ফেসবুকে গুড মর্নিং, গুড ইভিনিং, হাবিজাবি লিখতে পারেন। এটা একটা কাজ করতে হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে প্রতিনিয়ত প্রত্যেক দিন কমপক্ষে একটি করে রিলস আপলোড করতে হবে। ফেসবুকে প্রত্যেক দিন যদি আপনি একটি করে রিলস আপলোড করেন তাহলে ফেসবুক ভাববে যে এই আসলে কন্টেন্ট ক্রিয়েশন করতে আসছে, বা এই আমার ইউজারটা অবশ্যই সে কন্টেন্টের প্রতি খুবই আগ্রহী, তাহলে তার প্রতি একটা অন্যরকম দৃষ্টিতে তারা ফেসবুক এআইটা খেয়াল করবে। আর 3 নম্বর অপশনটা হচ্ছে যে সেটা হচ্ছে আপনাকে প্রতিনিয়ত একটি করে লং ভিডিও দিতে হবে। তো লং ভিডিওটা কতটুকু হতে হবে? সর্বনিম্ন 3 মিনিট, 3 থেকে 4 মিনিটের মধ্যে রাখতে হবে একটা লং ভিডিও। আর এই লং ভিডিওটা আপনাকে এই জন্য রাখতে হবে কারণ কন্টেন্ট আপনার 1 মিনিটে 1.5 মিনিটে বা একটা রিলসে কিন্তু আসলে কন্টেন্ট হয় না। কন্টেন্ট মানে হচ্ছে যে আমার দ্বারা আমার যে ফেসবুকের যারা ইউজার আছে তারা যাতে অনুপ্রাণিত হয়, ফেসবুকের যারা ইউজার আছে তারা যাতে খুশি থাকে, ফেসবুকের ইউজ করে মজা পায়, বা ফেসবুকের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম অ্যাডস হয়, অ্যাডস আসে, বা অ্যাডসটা দেখা যাচ্ছে যে যারা ফেসবুকে অ্যাডস দেয় বা কাদের কাছে দেয়, এই কন্টেন্ট যারা করে লংস ভিডিওতে যারা কন্টেন্ট ভিডিও মেকিং করে তাদের মধ্যে কিন্তু এই অ্যাডসগুলো আসে, তাই না? তো এই জন্য কন্টেন্ট মনিটাইজেশনের জন্য লং ভিডিও মাস্ট বি আপনাকে দিতে হবে। আর আপনাকে কমপক্ষে সপ্তাহ মাসে একবার হলেও লাইভ করতে হবে। তাহলে আপনি যদি এই 4টি কাজ করতে পারেন নিয়মিত, তাহলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো এখন যদি মনে করেন যে ভাই আমি তো এই চারটি কাজ করে যাচ্ছি রেগুলারলি, কিন্তু আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তো আমি কি করতে পারি? তো এই জন্য আমি আপনাদেরকে এখন দেখাবো ফেসবুকে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেটা। তো চলুন আমরা এখন ফেসবুকে চলে যাই।
প্রথমে আপনারা আপনাদের ফেসবুকের যে আপনার প্রোফাইলটা আছে সেখানে চলে আসবেন। ফেসবুক প্রোফাইল থেকে আপনার যদি প্রোফাইল হয় সেটা আপনার প্রোফাইলে যাবেন, অথবা আপনার যদি এটা পেজ হয়ে থাকে তাহলে পেজের ড্যাশবোর্ডে চলে যাবেন। দেন ড্যাশবোর্ডে আসার পরে আপনারা এখান থেকে মনিটাইজেশন যে সেকশনটা আছে সেখানে ক্লিক করে দিবেন। মনিটাইজেশন থেকে আমরা এখান থেকে জাস্ট ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করে দিব। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পরে আমরা এখান থেকে লার্ন মোড়ে ক্লিক করব। দেন এই লার্ন মোড়ে ক্লিক করার পরে আমরা এখানে একটা নতুন ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের যে এই অপশনটা আছে সেটা আমরা খুঁজে বের করবো। এখান থেকে জাস্ট এই যে ইনস্ট্রিম ফর্মে ক্লিক করে দিব। এখানে আসার পরে আপনারা এখানে একটা ফর্ম দেখতে পাবেন, সেটা হচ্ছে Facebook content monetization beta instant form. এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি simply your earning and monetization কন্টেন্টে আসবেন। এখানে আসার পরে দেখতে পাবেন যে এখানে তিনটা ফর্ম আছে। প্রথমটাতে আপনার ইমেল দিয়ে দেবেন, দেন ফেসবুক ইউআরএল আপনারা দিয়ে দেবেন। ফেসবুক ইউআরএল যদি আপনারা বলেন যে কিভাবে এটা কপি করব, তো সেটার জন্য আপনারা জাস্ট ফেসবুক ইউআরএল কপি করবেন। যে নর্মালি যেটা কপি করেন আপনারা কপি লিঙ্ক করে দেন, দেন এভাবেই একটা ফেসবুক ইউআরএলটা কপি করবেন। কপি করে জাস্ট এখানে ফ্লাফ করে let's do this করে দিবেন।
তো আশা করি যে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাইছি এই প্রসেসের মাধ্যমে খুব সহজেই আপনারা অ্যাপ্লাই করার 3 দিনের মধ্যে, আমার বিশ্বাস আপনি যদি এই চারটি কাজ সম্পূর্ণ করে থাকেন তাহলে আপনি 3 দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমার অনেক ফ্যান্স ফলোয়ার তারা এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এই টিপসটা অ্যাপ্লাই করে 3 দিনের মধ্যে তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যায়। তাই আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন কেমন হলো। এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য পরিমাণের লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে পান। তো ধন্যবাদ সবাইকে। হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।